সুস্বাগতম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমরা আজকের যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর 100 পৃষ্ঠার যে অনুশীলনী কাজ আছে সেখানে 1 নম্বরে যে কাজটা করেছে বা বলেছে তোমাদের, দেখো এভাবে একটি চার্ট আছে, সেখানে কি বলেছে, চিত্রের মাঝে ভগ্নাংশের ব্যবহার করে উপরের দিকে যাওয়ার সময় প্রতি জোড়া গুণ করে খালি স্থানে গুণ করো এবং নিচের দিকে যাওয়ার সময় প্রতি জোড়ার বামের সংখ্যাটিকে ডানের ভগ্নাংশ দ্বারা ভাগ করো। এভাবে উপরে ও নিচের সব শেষ ভগ্নাংশটি নির্ণয় করতে বলেছে। তাহলে বন্ধুরা আমরা বুঝতে পারলাম প্রশ্নটা কি, তোমরা আরো ভালো করে দেখে নেবে এখানে প্রশ্নটা। এবার আমরা করার পজিশনে যাই। উপরের দিকে যে প্রথম চারটি, উপরের দিকে যে প্রথম চারটি ভাগ হবে, উপরের দিকে চারটি, এটা কি ছিল, চারটি খালি ঘর, খালি ঘর বা খালি স্থান, যা লিখি স্থানে মান। তাহলে উপরের দিকে চারটি স্থানের মান যখন প্রথম আমরা পাবো তখন প্রথমটা কি হচ্ছে, এখানে 1 নাম্বারটা হচ্ছিল 5-এর 6 গুণ, উপরের দিকে গুণ হবে বন্ধুরা 2-এর 1, পরে করে দিচ্ছি, আমি শুধু মানটা লিখে দিই। 2 নাম্বারটায় হচ্ছে 2-এর 1 গুণ 4-এর 1, 3 নাম্বারটায় হচ্ছিল 5-এর 3 গুণ 2-এর 1, তারপরে যেটা 4 নাম্বার আছে সেটাই হচ্ছিল 2-এর 1 গুণ 5-এর 1। তাহলে আমরা কি গুণ হবে সেটা, এই গেল উপরের দিকের অংশটা। এবার নিচের দিকের যে অংশটা আছে সেটা আমরা এখানে সামনে লিখি। নিচের দিকে প্রথম যে ধাপগুলো হবে, নিচের দিকে দ্বিতীয় ধাপের খালি ঘর, প্রথম ধাপে যে খালি ঘর আছে নিচের দিকে প্রথম ধাপে, আমরা ধাপ লিখতে পারি কিন্তু, ধাপে খালি ঘর গুলো হলো 1 নাম্বার, আমরা দেখে নিব এখান থেকে, কিন্তু প্রশ্ন না দেখে তোমরা লিখতে পারবে না। 6 5 ভাগ, দ্বিতীয় এদিকে বামে কি আছে ডানে কি আছে সেটা লিখতে হবে 2-এর 1। 2 নাম্বারটা সেম ভাবে কিন্তু আমরা এখানে যেটা লিখেছি এটা দেখে দেখে লিখলেও হবে, কারণ সংখ্যা তো একই। 2 1 ভাগ হবে 4-এর 1, এবং তৃতীয় নাম্বারটি হচ্ছে 5-এর 3 ভাগ 2-এর 1। ভাগ চিহ্নটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। এই এরপরে 4 নাম্বারটা কি হচ্ছে, 4 নাম্বারটা হচ্ছিল এখানে ছিল যেরকম সেইভাবেই কিন্তু 2-এর 1 ভাগ 5-এর 1। এগুলো প্রথম ধাপের গুলো আমরা করলাম বন্ধুরা। তাহলে প্রথম ধাপে যদি আমরা করি, এইখানে দেখো কি হয়, গুণ যখন এটা দিয়ে এটাকে ভাগ করতে পারি তাতে হয় উপরে 2 দিয়ে যদি 6কে ভাগ করো তাহলে হয় 3, 1 দিয়ে 5কে যায় না, তাহলে হবে এখানে 5-এর 3। এটা গেছে কিন্তু প্রথম সংখ্যাটি, অর্থাৎ এখানে সমীকরণ 1 পাই। দ্বিতীয়টাই কি হয় দেখো, এটাকে এটা দিয়ে কাটা যায় না, এটা দিয়ে এটাও কাটা যায় না, 1 1, তাহলে হবে 6 আর 2 4 দুগুণে 8 হবে, 8 উপরে কিন্তু 1 হয়, তাই এটা আর একটা সমীকরণ অথবা দ্বিতীয়টা যেটা হচ্ছিল। এরপরে তৃতীয়টা যখন যাবে তখন 2 দিয়ে 3কে যাচ্ছে না ভাগ, এবং 5 দিয়ে এক যায় না, তাহলে নিচে নিচে গুণ উপরে উপরে গুণ, তাহলে 3 1 3, উপরে হবে 3, 5 দুগুণে 10, নিচে হবে 10। পরের সংখ্যাটা উপরে দুইটা 1 আছে, তাহলে 5 দুগুণে 10, নিচে উপরে হবে 1। তাহলে এখানে সমীকরণ ছিল 3, এখানে সমীকরণ ছিল 4। তাহলে বন্ধুরা আমরা গুণের কাজটা শেষ করে দিলাম। এবারে একটু গুণের কাজ আর একটু আছে, সেটা কি আমাদের সেই অনুসারে এখন এই দুইটা নিয়ে একটি বৃত্ত আছে উপরে, যেহেতু আমাদের দ্বিতীয় ধাপ উপরের দিকে, উপরের দিকে দ্বিতীয় ধাপ নেই, খালি ঘর, ধাপে খালি ঘর।
পূরণ লিখতে পারো তোমরা, পূরণ। সেটা হবে কি জানো তোমরা, প্রথম এবং দ্বিতীয় যে এটা পেয়েছি, প্রথম এবং দ্বিতীয়, এবারে দ্বিতীয় যেটা পেয়েছিলাম সেটা প্রথমটা দিয়ে গুণ করতে হবে। দ্বিতীয় পেয়েছিলাম এইটা, প্রথম পেয়েছিলাম এইটা, তাহলে দ্বিতীয়টাকে তুমি আগে লিখতে হবে। 8-এর 1 গুণ 5-এর 3 সমান যেটা হবে। এবার তৃতীয়টাই কি করবে, 10-এর 1 অর্থাৎ এইটা, এখানে এইটা দিয়ে এইটাকে গুণ করতে হবে। তাহলে তোমাকে লিখতে হচ্ছে শর্ত মতে, কিন্তু শর্তে যা বলছে তাই 10-এর 3। তাহলে বন্ধুরা আমরা এখানে যেটা পেয়েছি তোমরা বুঝতে পেরেছো অবশ্যই যে অঙ্কটাকে কিভাবে করতে হচ্ছে। এবার 5 দিয়ে যদি 3 1কে ভাগ করিয়ে যাবে না, 8 দিয়ে 3কে যাবে না, তাহলে নিচে নিচে গুণ উপরে উপরে গুণ, তাহলে 5 8 40 এবং উপরে থাকে 3। এরপর এটা কিন্তু আমরা আরেকটা সমীকরণ পাই 5 নাম্বার। এরপরেরটাই দেখো 3 দিয়ে কাটা যাচ্ছে না, 1 দিয়ে কাটা যাবে না, 10 10-এ 100, নিচে হয় 100 উপরে 3, এটা কিন্তু 6 নাম্বার। আমরা এখানে 6 নাম্বারটা পেয়েছি। এবারে হলো উপরের শেষ ধাপ। তোমরা যখন চিত্রটা দেখবে উপরে তখন শেষ ধাপ আছে, অর্থাৎ আমরা প্রথম 1 2 3 4টা করেছি, এবার এই 2টা করেছি, এবার এই শেষ ধাপ তোমাদের বইতে তোমরা দেখে থাকবে। তাহলে শেষ ধাপটা কি হবে? শেষ ধাপটাকে আমাদের এইভাবে করে নিতে হচ্ছে। তাহলে শেষ ধাপ উপরের শেষ ধাপটা কি হচ্ছে দেখো, তাহলে আমাকে প্রথম লিখতে হচ্ছে 100 উপরে 3 গুণ দিয়ে 40 উপরে 3। এটা কিন্তু আমরা যেটা লিখেছি নিয়মমাফিক লিখেছি কিনা, এর আগে যখন এইটা লিখেছি, এইটা আমাদের চিত্র অনুসারে বলেছিল কি, যেটা আমার এইখানে ছিল সেটা আগে বসবে, তারপরেরটা উপরেরটা, এখানেরটা আগে বসবে, পরেরটা উপরেরটা বসবে। তাই সেই অনুসারে আমরা কিন্তু বসাই নিছি। এবারে 4 আর 40 আর 10-এর যদি গুণফল করি তাহলে সেই অনুসারে আমাদের কিন্তু 10 ছিল না, 100, 140 আর তাহলে সেই অনুসারে হয় 4000, উপরে 3 3 আর 9। তাহলে যে উপরে যে ধাপটা আছে সেই অনুসারে আমরা এখানে এটা পেয়ে যাব। বন্ধুরা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এখানে কিভাবে অঙ্কটা হচ্ছিল। এবার আমরা ভাগের কাজে যাই। এবার ভাগের কাজ যখন করব তখন কিন্তু ধাপ একটি পরিবর্তন হবে, একটি ধাপ বেশি আসবে। প্রথম সংখ্যাটা ঠিকমতো লিখে নিব, গুণ দিয়ে দ্বিতীয়টাকে উল্টিয়ে দেব, 2 উপরে যাবে 1 নিচে, সমান দিয়ে, তাহলে 6 দিয়ে 1-এর যায় না, 5 দিয়ে 10-এর যায় না, তাহলে আমরা কি করব, 5 একে 5 উপরে 6 দুগুণে 12 হয়, যদিও এইখানে আমাদের এই রকমের রেখে দিতে হবে। পরেরটায় আবার সেম, প্রথম সংখ্যাটা ঠিক রেখে দিব, গুণ দিয়ে পরেরটা উল্টে দেব, 4 উপরে 1, 2 দিয়ে 4কে কাটা যায় 2, এখানে সরাসরি 2 আসে উত্তর, আমরা 2 দিয়ে দিলাম। পরের সংখ্যাটা ঠিক সেম ভাবে 5 3 থাকবে, গুণ দিয়ে 2 উপরে নিচে 1, 3 দুগুণে 6, উপরে যাবে 6 নিচে হবে 5। পরের সংখ্যাটা ঠিক প্রথম সংখ্যা ঠিক থাকবে, দ্বিতীয় সংখ্যা উল্টে যাবে 5, এখানে 1 সমান হয় কি 2 একে 2, 5 8 5। তাহলে আমরা কিন্তু এটাকে করে নিলাম, প্রথম ধাপের 4টি করে নিলাম। এবার দ্বিতীয় ধাপ, কোন জায়গায় দ্বিতীয় ধাপ? এখন হইবে দ্বিতীয় ধাপ, ধাপের খালি ঘর, খালি ঘর পূরণ। ব্যাস, এখন প্রথম ধাপ শেষ করে দ্বিতীয় ধাপে যদি আমরা যাই তাহলে আমাকে কি প্রথম দ্বিতীয়টা লিখতে হবে আগে। তাহলে হয় কত, এখানে 2 ভাগ দিয়ে তোমার প্রথমটা লিখতে হচ্ছে 5-এর 12 সমান, লিখে যাই আগে, পরেরটা হচ্ছে 2-এর 5 ভাগ 5-এর 6 সমান লিখেছি। এই দুইটা ধাপ কিন্তু আমার আসতেছিল। তাহলে প্রথমটা যদি যায় তাহলে আমার এখানে 2 মানে কি পূর্ণ আছে, এবার গুণ হয়ে নিচে চলে যাবে 12, উপরে যাবে 5। এখন এই 2 উপরে 12 কিন্তু নিচে, কাটাকাটি করলে হয় 6-এর 5, একই শেষ হয়ে গেল। এখানে আমরা যেটা আছে সেটা লিখি 2 5 গুণ, এটাকে উল্টে যাবে 5 যাবে উপরে 6 যাবে নিচে। তাহলে আমাদের 5 দিয়ে 6কে কাটা যায় না, 2 দিয়ে 5কে কাটা যায় না, তাহলে 6 দুগুণে 12, 5 5 25। এই কিন্তু এখানের ধাপগুলো আসে। লাস্টে যখন আমরা আসবো শেষ ধাপ, নিচের শেষ ধাপ, নিচের শেষ ধাপ সমান কি আসতেছে, আমার প্রথম এইটাকে লিখতে হচ্ছে, অর্থাৎ 12-র 25 ভাগ দিয়ে লিখতে হবে 6-এর 5 সমান দিয়ে আমরা লিখতে পারি কি প্রথম সংখ্যা ঠিক থাকবে, অর্থাৎ 12-র 25, আর এটাকে গুণ দিয়ে লিখবো 6 উপরে নিচে 5। এবার দেখো 6 দিয়ে যদি তুমি এটাকে কাটো, কাটাকাটি করতে হবে না, জাস্ট বুঝাবো, তাহলে 2 হয় এখানে, 5 দিয়ে এটাকে 5 হয় এখানে, তাহলে সমান নিচে হয় 2 উপরে হয় 5। তাহলে সেই অনুসারে আমরা যদি আমাদের সেই চিত্রটা আঁকি, একটু আইকে যদি দেখাই, তাহলে প্রথম ধাপটা দেখো, প্রথম এরকমের একটা গোল ছিল, আর একটু বড় দিই, প্রথম যেটা আছে সেটা এটা, এটার থেকে আবার দুইটা আসছিল, সেখানে এই একটা এবং এই একটা। এরপরে এটা থেকে কিন্তু চারটা আসছিল, তাহলে এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এই। এবারে এখানে কিন্তু মানগুলো দেওয়া আছে, এই অনুসারে আবার নিচে যাবে, এখানে চারটা। আমি কিন্তু মানগুলো এখানে লিখি নেই কারণ তোমরা তাহলে দেখতে পাবে না। এই থেকে আবার দুইটা, আবার এই থেকে একটা, এইটাই তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ঠিক দেখে নিই। নিচে তোমরা নিচেরটা দেখতে পাচ্ছ না, আমাকে সরাই নিতে হবে। নিচেরটা আমি এখান থেকে এখানে নিয়ে আসবো, ওই দুইটা থেকে, এই দুইটা থেকে যেটা আসবে সেটা এখানে লিখে দেবো, তাহলে তোমরা দেখতে পাবে। আচ্ছা, এইখানে যেটা আসছে সেটা হবে এখানে 4000, উপরে 9। পরে যে দুইটা আসছিল সে দুইটার প্রথমটা হচ্ছে এখানে 40-এর 3, পরেরটা হলো 103। পরে যে ধাপ আসছিল সেখান থেকে আমরা যদি 40-এর 3 আগে ওই পাশে, পরেরটা এদিকে, এই অনুসারে আমাদের এইখানেটা আসবে, এখানেটা আসবে 5-এর 3, পরেরটায় 8-এর 1, পরেরটায় 10-এর 3, পরেরটায় 10-এর 1। তাহলে বন্ধুরা আমরা কিন্তু গুণেরটা পূরণ করে দিচ্ছি, এবার ভাগেরটা পূরণ করি। যদি ভাগেরটা পূরণ করি তাহলে প্রথম যেটা আসছিল সেটার মান কত আসে দেখো, 12, এইখান থেকে আসবে। তাহলে প্রথম তুমি পাচ্ছ উপরে 12, নিচে 5, পরেরটায় পাচ্ছ 2, পরেরটায় পাচ্ছ 5-এর 6, পরেরটায় পাচ্ছ 2-এর 5। তাহলে আমরা চারটা করেছি, এবার দুইটা করি। দুইটায় কি আসছিল? প্রথমটা আসছিল 6-এর 5, পরেরটা আসছিল 12-র 25। এই দুইটা নিয়ে যেটা আসছিল সেটা হলো 2-এর 5। তাহলে আমরা এই খালি ঘরটাকে কিভাবে, অর্থাৎ এই অঙ্কটাকে কিভাবে সলভ করতে হয় সেটা তোমাদের দেখালাম, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আশা করি। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, এবং যারা করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে, আমি দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। কেমন? সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো এবং দেশের উন্নয়ন করো, দশের উন্নয়ন করো, মা বাবাকে ভালো রাখো, নিজেরাও ভালো থাকো। Good bye, thank you so much.